এই দেখেন এই ইলিশ আসছে, তো নিলাম দেখাবো।
একটা মাছ দিছি না আলিম, এটা না দিলে আপনি পুন্দায় কি করেন?
দেখেন
হামদায় তো দিবেন না হেডেই, তো এটা না দিলে আপনি তো পুন্দাবেন, এটা তো পুন্দাই দিচ্ছেন।
এই অনেকগুলো ইলিশ আসছে দেখেন।
আই কত কোন কত?
এই যে
আই কত? এটা কত ভালো হয়েছে?
কি বাংলা নিব নি?
আই কত বলছেন?
এই দেখেন এখানে কতগুলা, এখানে কতগুলা, তারপর ওই দেখেন ওই যে দুই টেরে ভর্তি একদম ইলিশ।
3000 টাকা। আই 3000, আই 3000, আই 3000 টাকা, আই 3000, আই 3000 টাকা, আই 3000, আই 3000 টাকা, আই 3200, আই 3200, বাগনে রেডি থাকো। আই 32, 3300, আই 3300, আই 3300, আই 3300, আই 3500, আই 3500।
3500।
কালকে বেরাইলেন না? আই 3500, 3500 করবো না দিগো।
না এত বেড়ায় না, আমার বুঝি বেড়াই
হ্যাঁ,
3500 তোর ভাই গেছে গা।
গরু মতো বেড়াই।
3600, 3600, 700, 3700, 3700, আই আলিম চান 3700, 3800, 3900,
নামা 800,
3900।
3900, 3900, 3900, 3400, 4000 টাকা, 4000, 4200, পানি দুই আনেন, 4200, 4200, আটতেছেন পানি আনেন, 4200, 4200, 4200 চালু করেন, 4200, 4201, 4202, 4200, 1 2 2.5 2.75, 4200 টাকা, 1 2 2.5
নামা 4000 নামা।
মেঘায় বললো সিরাজ ভাই,
4200 টাকা, 4201, 4202, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200, 4 টাকার 4200 টাকা, 1 2 2.5, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200, পানি লাগান, 4200, 4200, আক্তার চান বেড়াবান লাগান, 4200, 4200, 4200, 4200, 4200, দেখি বড় ভাই, 4200 টাকা 1, 4202, 4200 টাকা, 1 2 2.5, 4200, 4201, 4202, 4200, 4200, এই 4200, হালিম ভাই কথা কন, 4200, 4200, 4200, 4000, এটা সাইজ ভালো, 4200, 4200, 4200, 4201, 4202, 4200, 4200, আল্লাহর বান্দা নবীর উম্মতরা 4200 কয়, 4201, 4202, আই 4200 টাকা বাবা এদিকে আসো, 4200,
এই অনেকগুলা ইলিশ 4200।
দে 300 দে।
4200, 300, এক ঘুরে মাসে খেয়াল রাখেন, 4300, 4300, 4300, 4301, 4302, 4300, 4300 গরু তিনজনে তিনটা পাইছে।
গরু পত টানেন।
আমার কিন্তু আমার বললে 700 টাকা বেড়ে এলাম।
ওই জায়গাটা ওই জায়গাটা আরে আপনি তো এই গো আমরা।
না।